আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম Jhunu Shikder Lifestyle থেকে ঝুনু, আপনাদের সবার সাথে গল্প করতে, পরিচিত হতে, বন্ধুত্ব করতে। যে যেখানে আছেন সবাই সেখান থেকে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে লাইভটাতে যুক্ত হয়ে যান। কেমন আছেন সবাই? সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। যদিও এখন শুভ সন্ধ্যা না, এখন প্রায় 9:30 বাজে। এখন প্রায় 9:30 বাজে। শুভরাত্রি হয়ে গেছে। আর আমি সন্ধ্যায় লাইভে যুক্ত হয়েছিলাম ফেসবুক থেকে, তো সেখানে লাইভটা শেষ করে দিয়ে তারপর আমি এখানে চলে আসছি করার জন্য। লাইভে সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা আছো লাইভে সবাই যুক্ত হয়ে যাও। আমি চলে আসছি Jhunu Shikder Lifestyle থেকে ঝুনু, তোমাদের সবার সাথে গল্প করতে, পরিচিত হতে। সবাই একটু যুক্ত হয়ে যাও আপুরা ভাইয়ারা যারা যারা আছো। একটু লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবে। নেটওয়ার্কের সমস্যা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো আপু? স্ক্রিনও কাজ করছে না। কেমন আছো আপু? হ্যাঁ, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
কেমন আছো আপু তুমি? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভালো আছি। ১ ঘন্টা ২-১.৫ ঘন্টার মতো লাইভ করলাম ফেসবুকে। এখন চলে আসছি ইউটিউবে গল্প করতে। সবাই একটু চলে আসো, যুক্ত হয়ে যাও। জলদি সবাই লাইভটাতে একটু যুক্ত হয়ে যাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা যারা দেখছো একটু কমেন্ট করো, বেশি বেশি করে একটু কমেন্ট করো। একটু সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করো। নাস্তা করেছো আপু তুমি? হ্যাঁ, নাস্তা করেছি। নাস্তা বলতে আমি আজকে নাস্তা ভাত খেয়েছি। আমি দুপুরে যেহেতু খাবার খাইনি, তো আমি ঘুম থেকে উঠেই আর কি খাবারটা খেয়েছি। খাবার খেয়ে তারপর আর কি মাগরিবের পরে আর কি আমি লাইভে চলে আসছি আর কি ফেসবুকে। তারপর এখন চলে আসছি ইউটিউবে। তো কেমন আছো সবাই? সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করো। শরীর এখন নাস্তা, ও মা, হ্যাঁ ওই তো দাস দিদি ভাই, চিত্রটা দাস, হাই দিদি ভাই, এই তো চলে আসছে। হ্যাঁ, অপেক্ষা ছিলাম তো আমি। শরীর এখন কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। কেমন আছো দিদি ভাই? এই তো ভালো আছি দিদি ভাই। তুমি একটা কাজ করবা, শোনো, তুমি আমার ভিডিওতে লাইভ থেকে কিভাবে যায় আসলে আমি এটা জানি না, তো তুমি একটাই করবা, ওই আমার ভিডিওতে যেয়ে বা আমার ইউটিউবে যেয়ে, এখন না, লাইভটা শেষে যেয়ে তুমি ওখানে কমেন্ট করে আসবা। তারপর ওইটার কমেন্ট ধরে আমি তোমার পরিবারে চলে যাব। তোমার পরিবারে চলে যাব। যারা যারা এই মুহূর্তে দেখছো তোমরা একটু লাইক দাও, তোমরা একটু লাইক দাও, একটু লাইক দাও, স্ক্রিনে এরকম করো তাহলে লাইক চলে আসবে। একটু এরকম করো। কেমন আছো দিদি ভাই? আমি তো ভালো আছি, আমি ভালো আছি। এতক্ষণ ফেসবুকে গলা করতে করতে এখন আমার গলা ব্যথা করতেছে, প্রচুর গলা ব্যথা করতেছে। যাক ভালো হয়েছে। এখানে আমাদের অনেকেরই কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। যেমন আমার আছে, এটা কিন্তু দিদি ভাই তুমি জানো না, বুঝছো? তুমি জানো না, এখন জানলা। আবার আমাদের সুমন ভাইয়ার চ্যানেল আছে, আমাদের সাইমাপুর চ্যানেল আছে, আমাদের লিপির চ্যানেল আছে, লিজার আছে, সবার কিন্তু আছে। তো আমরা মোটামুটি এখানে কিন্তু অনেকেই আছে পরিবার। একটু সবাইকে আসলে কিভাবে ইউটিউবে কি করতে হয় একটু দেখো। আমি ইউটিউবে খুব কম আসি, খুবই কম। আসলে ইউটিউবে আসলে বেশি সময় দেওয়া উচিত আমি মনে করি, কারণ ইউটিউবে তোমার খুব দ্রুত আসলে সফলতা হয়, এটা আমি জানি। তো যাই হোক, আসলে সবকিছুরই পিছনে একটা ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে হয় না, কাজ করতে হয় খুব ইভাবে। কমেন্ট করো একটু, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। শুভরাত্রি আপু, শুভরাত্রি। এখন তো আমাদের জন্য সন্ধ্যা, কারণ এখন হচ্ছে কি বলে মানে এই সময়টা অনেকে দেখা যায় নাস্তা করে, যেমন লিজা, লিপি, ওরা কিন্তু নাস্তা করতেছে। আমি যদিও বা আমি আমার 12:30 বাজে, 12:30 বা 1টা বাজে রান্না করতে গিয়ে কাজ শেষ করতে করতে, কিন্তু আমার ঘুমাতে ঘুমাতে প্রতিদিন আমি ঘুমাই হচ্ছে কয়টা বাজে, 2:30 3টা বাজে, এরকম এরকম হয় আমার ঘুমাইতে ঘুমাইতে। মানে আমি পেজে যে কাজ টাজ থাকে এগুলা শেষ করি, তারপরে আর কি করি, ঘুমাই। তো যাই হোক, কাজ থাকে আসলে সবারই কাজ থাকে। দেখো কতক্ষণ, 1 ঘন্টা ধরে হিজাব বাঁধা তো। আচ্ছা, কই তোমার কমেন্ট কোথায়? কমেন্ট তো পাচ্ছি না। সাত্রিকা দাস। আচ্ছা, তো 10 মিনিট থাকবো আমি, 9 মিনিট হয়ে গেছে, আমি আর 1 মিনিট থাকবো, তারপর চলে যাব।
ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবশ্যই তোমাদের জন্য অবিরাম, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কারণ আমি ইউটিউবে লাইভে আছি এখন। ইউটিউবে লাইভে আছি এখন, আমি পরে দেখছি সব। আচ্ছা দিদি ভাই, তোমার ভিডিওতে কমেন্ট রেখে এসেছি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো কমেন্ট রেখে আসছো, তারপর তোমাকে আমি সেই কমেন্ট ধরে তোমার বাড়িতে চলে যাব, তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? তো ভালো থেকো। আমি লাইভটা শেষ করে দিতে যাচ্ছি, 12 মিনিট হয়ে গেছে। আমি অনেকক্ষণ ইসে আছি তো, ওই যে লাইভ করছি তো, এখন টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে। তো দিদিভাই, লাইভ অপশনটা কিভাবে ওপেন করতে হয় একটু বলে দিলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়াও।
এই তো আবার লাইভ অপশনটা আমি তোমাকে কিভাবে দেখাবো আমি বলি। ইউটিউবে গেছো না? ইউটিউবে দেখো, ইউটিউবে গেছো, যাওয়ার পরে এখানে দেখবা এখানে অপশন থাকে। দাঁড়াও আমি প্রথম দিকে দেখাই আবার। এই যে ইউটিউবে যাওয়ার পরে দেখবে এখানে একটা যে প্লাস চিহ্ন থাকে না, এটা চাপ দিবা, গেছে? তারপর তুমি এখান থেকে এই যে দেখো এখানেই থাকে, লাইভ থাকে, দেখো এ দেখছো লাইভ থাকে, এই যে লাইভ অপশন থাকে। তারপর তুমি এখানে যে তুমি কিছু লিখবা, তুমি লাইভে আসছো এটা লিখবা, লিখে তারপর তুমি এখানে যে চাপ দিবা, যে লেখা আছে গো ই, আমার এখানে এটা থেকে তো আমি লাইভে যাই না, তো এটা থেকে আমি দিচ্ছি না। তোমার এখানে গো লাইভ আসবে, গো লাইভ আসলে ওটা চাপ দিবা, ঠিক আছে? এভাবে যাবা, এভাবে যাবা। তুমি কি প্রতিদিন লাইভ করো? না, আমি ইউটিউবে প্রতিদিন লাইভ করি না। আমি যখন ফেসবুকে লাইভ করি সেদিনই আমি ইউটিউবে আসার চেষ্টা করি। তবে অনেকদিন আমি ফেসবুকেও লাইভ করি না, ইউটিউবে লাইভ করি না। আজকে ফেসবুকে করছি, এজন্য ইউটিউবে চলে আসলাম, বুঝছো? তো আজকে আসলে কি বলবো, ঠিক আছে দিদি ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে একটু একটু কি কি বলছো আমি তো বলতে পারলাম না। আচ্ছা যাই হোক, ধন্যবাদ দিয়েছো, এটা হলো বড় বিষয়। ধন্যবাদ পেয়েছি, ভালোবাসা নিয়েছি, তোমাকে ভালোবাসা দিচ্ছি। তারপরে কি ভালোবাসা দিয়ে আমরা সবাই সবার পাশে থাকবো, ঠিক আছে? ঠিক আছে দিদি ভাই, বেশি দেখি কালকে একটু চেষ্টা করবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, এভাবে পাশে থেকো। অবশ্যই থাকবো না কেন? শোনো আমি কি বলি, তুমি যদি ইউটিউবে যাও তাহলে তুমি আমাকে মেসেঞ্জারে নক দিবা, মেসেঞ্জারে বলবা, আমি তোমাকে শিখাই দিব, অন্য মোবাইল থেকে তোমাকে শিখাই দিব যে এভাবে এভাবে যাও, তারপর তুমি যেতে পারবা, ঠিক আছে? তুমি কি মনিটাইজেশন পেয়েছো? না রে সোনা, পাইনি, না পাইনি। আমার ফলোয়ার হয়ে গেছে কিন্তু মনিটাইজেশন এখনো পাইনি। আসলে কি আমি ওইভাবে ইউটিউবে বিশ্বাস করো দোষটা আমার, আমি ইউটিউবে একদমই সময় দিই না, একদমই সময় দিই না, মানে সিরিয়াস না ইউটিউবের ব্যাপারে, আমি একদমই সিরিয়াস না, বুঝছো? তো ঠিক আছে, আমি লাইভটা শেষ করি, আমি কিছু ভিডিও শুট করব, হ্যাঁ কিছু ভিডিও করব এখন। তো লাইভটা শেষ করে দেই। সোনা পাখি, ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এবং যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সবাই সবার জন্য দোয়া করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।